তিনটে খুব সহজ প্রতিকার দিয়ে কিন্তু মেষ রাশির অক্টোবর 2024-এর রাশিফল আলোচনাটা কিন্তু শুরু করব। তো প্রথমেই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাকে বলবো, অক্টোবর 2024-এর সম্পূর্ণ মাসটা আপনারা কিন্তু অবশ্যই রাত্রিরে শুতে যাওয়ার সময় একটা স্টিলের গ্লাসে জল নিয়ে গিয়ে কিন্তু নিজেদের বিছানার পাশে রাখবেন। পরের দিন সকালে কিন্তু সেই জলটাকে কোনো গাছের গোড়ায় কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এতে দেখবেন মনের মধ্যে বলুন বা আপনার পরিস্থিতির ক্ষেত্রে বেশ কিছু পজিটিভিটির জায়গা মেষ রাশির জাতক জাতিকারা অক্টোবর 2024-এ কিন্তু পাবেন। দ্বিতীয়ত মেষ রাশির জাতক জাতিকাদেরকে আমি বলবো, সম্পূর্ণ মাস, এই মাসটাই কিন্তু বিশেষত মেষ রাশির যারা জাতক জাতিকারা থাকবেন তারা কিন্তু লাল রঙের রুমালকে কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। এই প্রতিকারটা আগেও আপনাদেরকে আমি বারবার বলেছি, আবারও কিন্তু বলে দিলাম, অক্টোবর 2024-এ পকেটে কিন্তু লাল রঙের রুমালের ব্যবহার অবশ্যই মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই করবেন। তৃতীয় কিন্তু আরো একটা জায়গা বলে দেওয়ার চেষ্টা করবো, সেটা হচ্ছে বিশেষত মাসের সোমবার এবং বৃহস্পতিবার এই দুটো দিন যে কোনো দুস্থ মানুষকে যা কিছু কিন্তু আপনি একটু দান করবেন, কারণ এই দুটো দিনে কিন্তু দান করা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর 2024-এ কিন্তু যথেষ্ট ভালো, সেটা কিন্তু প্রমাণিত হতে চলেছে। এবার মূল আলোচনার মধ্যে প্রবেশ করব। অক্টোবর 2024 মেষ রাশির নক্ষত্র ভিত্তিক আলোচনা কি থাকতে চলেছে, কারণ অক্টোবর এমন একটা মাস সেখানে আমরা যেমন দুর্গাপুজোকে পাচ্ছি, এ মাসেই কিন্তু আমরা দীপান্বিতা কালী পুজোও পাবো, ধনতেরাস কিন্তু আপনারা পাবো। তো এরকম প্রচুর প্রচুর ঘটনা কিন্তু অক্টোবর 2024-এ থাকছে এবং প্ল্যানেট পজিশনের ক্ষেত্রেও কিন্তু বেশ বড় বড় কিছু পরিবর্তন অক্টোবর 2024-এ কিন্তু তৈরি হতে চলেছে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। মেষ রাশির অক্টোবর 2024-এর পথ চলা কেমন কিন্তু থাকতে চলেছে, এটা নক্ষত্র ভিত্তিক আলোচনা আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু করব। নমস্কার, জয় মা তারা। আর প্রথমেই আমি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের হেলথের জায়গাটা একটু বলে দেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই বলবো, এই মাসের কিন্তু 17 তারিখ পর্যন্ত সময় রবি যে আপনাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবের অধিপতি, সে কিন্তু ষষ্ঠ ভাবে অবস্থান করবে। 17 তারিখ থেকে কিন্তু রবি অবস্থান করবে আপনাদের সপ্তম ভাবের ওপর। এবং সব থেকে ক্রুশিয়াল একটা যে জায়গা থাকছে, 20 তারিখ পর্যন্ত সময় লগ্ন এবং অষ্টম ভাবের অধিপতি মঙ্গল সে আপনার তৃতীয় ভাবে থাকছে। 20 তারিখ কিন্তু মঙ্গল প্রবেশ করে যাচ্ছে কর্কট রাশিতে এবং সেখানে গিয়ে কিন্তু সে নিচস্থ হবে। তাহলে অক্টোবর 2024-এ আরো একটা বড় ঘটনা ঘটতে চলেছে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের 9th house এবং 12th হাউসের লর্ড বৃহস্পতি দ্বিতীয়ভাবে মৃগশিরা নক্ষত্রে কিন্তু বক্রগতিতে যেতে চলেছে। 9 অক্টোবর দেবগুরু বৃহস্পতি কিন্তু দ্বিতীয় ভাবের উপর রেট্রোগ্রেড মোশনে থাকবেন। তাহলে ওভারঅল অক্টোবর 2024 যদি দেখতে হয়, ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে অত্যন্ত মাত্রায় বেশি থাকবে। সেখানে টনসিলের কিছু ব্যথা যন্ত্রণা হতে পারে, দাঁতের মাড়ি ফুলে যাওয়ার মতন কিছু সমস্যা হতে পারে, কানে কিন্তু ঠান্ডা লেগে একটু ব্যথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর 2024-এ থাকতে চলেছে। দ্বিতীয়ত রবি কিন্তু সপ্তম ভাবে প্রবেশ করার পর নিজেদের অ্যাংজাইটি লেভেলের জায়গা সেটাও কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে, বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অ্যাংজাইটি হাইপার টেনশনের মতন সমস্যা যাদের আছে তাদেরও কিন্তু সেই সম্ভাবনাটা থাকতে চলেছে অক্টোবর 2024-এ। একাদশ ভাবে শনিদেব কিন্তু পুরো অক্টোবর মাসটা রেট্রোগ্রেড মোশনে থাকছে, দ্বাদশ ভাবে কিন্তু রাহুর অবস্থান রয়েছে। তার মানে ছোটখাটো ঘটনা বা এমন কোনো ছোটখাটো ঘটনার জন্য আপনাকে কিন্তু হসপিটালাইজ পর্যন্ত হওয়ার একটা সিচুয়েশন সেটা কিন্তু থাকতে চলেছে। সেটা চোটাঘাত প্রাপ্তি থেকেও হতে পারে, আবার খুব ছোট কোনো সমস্যা ঠান্ডা লাগার বা অতিরিক্ত ঠান্ডা লাগার কিছু সমস্যার কারণেও কিন্তু হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন অক্টোবর 2024-এ আপনার যদি মেষ রাশির জাতক জাতিকা আপনারা কিন্তু হয়ে থাকেন। বিশেষত মহিলাদের ক্ষেত্রে বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বলবো এই মাসে কিন্তু হাঁটুতে কিছু ক্ষেত্রে কিন্তু ব্যথা যন্ত্রণার প্রবণতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, ঘাড়ে ব্যথা যন্ত্রণার মতন সমস্যা সেটাও কিন্তু একটু বেশি থাকার সম্ভাবনা বিশেষত কিন্তু জাতিকাদের ক্ষেত্রে একটু বেশি থাকবে। এজেড মানুষ যারা রয়েছেন মেষ রাশি তাদেরকে বলবো এই মাসে কিন্তু 17 তারিখের পরবর্তী সময় রবি যতক্ষণ কিন্তু সপ্তম ভাবের ওপর প্রবেশ করে যাবে তখন এবং সে নিচস্থও হবে, তার মানে সেই সময় পর্যন্ত বয়স্ক মানুষরা কিন্তু নিজেদের হার্ট চেস্ট রিলেটেড সমস্যা নিয়ে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা করবেন। তবে একটা জায়গা কিন্তু মেষ রাশির অত্যন্ত ভালো হতে চলেছে, সেটা হচ্ছে অক্টোবর 2024-এ, কারণ শুক্র 13 তারিখ পর্যন্ত কিন্তু তুলা রাশিতে অবস্থান করবে। অর্থাৎ যাদের ক্ষেত্রে কিন্তু কোনো সুগার রিলেটেড সমস্যা, অ্যালার্জির প্রবণতা বৃদ্ধি পাচ্ছিল, যাদের ক্ষেত্রে বিভিন্ন রকম শ্বাসকষ্টজনিত সমস্যাগুলো বৃদ্ধি পাচ্ছিল, সেই সমস্যা কিন্তু অনেকটা কম হতে চলেছে। মোটামুটি কিন্তু 13 তারিখের পর থেকে বা 13ই অক্টোবরের পর থেকে এই রকম সমস্যার কিছু সমাধান আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। যাদের ক্ষেত্রে ছোট ছোট কোনো অপারেশনের মতন সম্ভাবনা তৈরি হয়েছিল সেই জায়গা থেকেও কিন্তু একটা সাকসেসফুল রেজাল্ট মেষ রাশির জাতক জাতিকারা অক্টোবর 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। লাস্টলি খালি যেতে যেতে বলে দেবো, পুজোর মাস, আনন্দ করবেন, সব ঠিক আছে। হয়তো প্রচুর মেষ রাশির জাতক জাতিকাকে এই মাসে কিন্তু অনেক ট্যুরের মধ্যেও থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়ার একটু যত্ন নেওয়ার চেষ্টা করবেন, কারণ লোয়ার অ্যাবডোমেনে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে, গ্যাস অম্বল জাতীয় সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। এটা কিন্তু মোটামুটি অক্টোবর মাসটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলেই বলবো খুব একটা বড় সমস্যার মধ্যে হেলথ নিয়ে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের পড়তে হবে না। প্রথমে একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। অশ্বিনী নক্ষত্রের মানুষদেরকে বলবো বিশেষত ঠান্ডা লাগার মতন প্রবণতা এই জায়গাটা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে টনসিল রিলেটেড সমস্যা বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দাঁতের গোড়া ফুলে গিয়ে বা দাঁতের মাড়ি থেকে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা এই মাসে আপনার তৈরি হওয়ার সম্ভাবনা অক্টোবর 2024-এ থাকবে। শরীরে কিন্তু ঠান্ডা লাগার একটা প্রবণতা দেখা দিচ্ছে, সেটা কিন্তু কম রাখার চেষ্টা অশ্বিনী নক্ষত্রের মানুষ অবশ্যই করবেন। এজেড মানুষদেরকেও বলবো কিন্তু একটু শরীরে কিন্তু হেলথ চেষ্টা রিলেটেড সমস্যার জায়গাটাকে একটু কিন্তু ভালো করে নজর সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। ভরণী নক্ষত্রের মানুষদেরকে বলবো অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে আপনার সুগার রিলেটেড সমস্যা, ডায়াবেটিক প্রবণতা অনেকটা কিন্তু এই মাসে আপনি নিজের কন্ট্রোলের মধ্যে নিতে পারবেন এবং যাদের কিন্তু প্রেসার ফ্ল্যাকচুয়েশন বা সুগার ফ্ল্যাকচুয়েশন ইস্যু হচ্ছিল তারা অত্যন্ত ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত করবেন। কিন্তু ভরণী নক্ষত্রের মানুষদেরকে কিন্তু আমি অন্তত এ মাসে বলবো আপনারা চেষ্টা করবেন হাঁটাচলা কিন্তু একটু ঠিকঠাক রাখতে, কোনো উঁচু কোনো স্থান থেকে কিন্তু পড়ে গিয়ে বা পা স্লিপ করে পড়ে গিয়ে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা ভরণী নক্ষত্রের মানুষের কিন্তু অক্টোবর 2024-এ তৈরি হতে পারে। যারা কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন তারা নিজেদের হেলথ মানে চেষ্টা রিলেটেড জায়গাটার কিন্তু একটু যত্ন এই মাসে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। ট্যুরের মধ্যে যদি থাকেন সেক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়াটা ঠিক রাখার চেষ্টা কৃত্তিকা নক্ষত্রের মানুষ কিন্তু করবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু যারা ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন, কিডনি রিলেটেড সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ভালো ফলাফল কৃত্তিকা নক্ষত্রের মানুষের অক্টোবর 2024-এ কিন্তু অবশ্যই থাকতে চলেছে। লোয়ার অ্যাবডোমেনের একটু যত্ন কৃত্তিকা নক্ষত্রের মানুষ অক্টোবর 2024-এ নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত মেষ রাশির যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, সেপ্টেম্বর 2024 পর্যন্তও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বেশ কিছু সমস্যা হতে আমরা কিন্তু অবশ্যই দেখেছি, যেখানে বিবাদপূর্ণ পরিস্থিতিও কিন্তু মেষ রাশির জন্য তৈরি হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আনএক্সপেক্টেডলি কিছু সমস্যা তৈরি হয়েছিল সেপ্টেম্বর 2024-এ কর্মক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের। দেখুন, এ মাসে কিন্তু মোটামুটি মঙ্গল 20 তারিখ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছে, যে আপনার লগ্নের অধিপতি, তারপর সে প্রবেশ করে যাবে ফোর্থ হাউসের ওপরে। এবং বুধের যে সঞ্চারটা আমরা কিন্তু অক্টোবর 2024-এ দেখতে পাচ্ছি, 10 তারিখ পর্যন্ত কিন্তু সময়টা, 10 তারিখ থেকে বুধ কিন্তু কন্যা থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। তার পরবর্তী ক্ষেত্রে 29শে মার্চ বুধ কিন্তু চলে আসবে কোথায় না বৃশ্চিক রাশিতে কিন্তু প্রবেশ করে যাবে। এই যে সিনারিওটা থাকবে তার মানে 20 তারিখ পর্যন্ত সময় মেষ রাশির নতুন জব প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু সিচুয়েশন ভালো থাকছে। কোনো জায়গা থেকে কিন্তু এখন জবের কোনো খবর আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারেন। জব পরিবর্তনের ক্ষেত্রেও বেশ কিছু অপরচুনিটি আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। কিন্তু 20 তারিখের পরবর্তী সময় কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু বিবাদপূর্ণ পরিস্থিতি থেকে একটু নিজেকে কিন্তু সরিয়ে রাখতে হবে। অনেক ক্ষেত্রেই কিন্তু এমন সিচুয়েশন তৈরি হতে পারে আপনার কালিগস বা আপনার বসের দ্বারা আপনাকে কিন্তু একটু সমালোচনার পাত্র সেটা কিন্তু হতে হতে পারে, বা কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু কর্মের জায়গায় কোনো ট্যুরের জায়গা থাকলে সেখানে কিন্তু কিছু ছোটখাটো বাধা প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। অনেক ক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা এই মাসে দেখবেন বিশেষত আপনাদের যদি কোনো অ্যালাউন্স পাওয়ার থাকে কোম্পানির জায়গা থেকে, সেটা কিন্তু 2-4 দিন দেরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে এবং সেই অ্যালাউন্স নিয়েও কিন্তু আপনার কোম্পানির সঙ্গে আপনার কিন্তু কিছু বাকবিতণ্ডার মতন পরিস্থিতি তৈরি হতে পারে। জায়গাটা মাথায় রেখে মেষ রাশির জাতক জাতিকারা চলার চেষ্টা অবশ্যই কিন্তু অক্টোবর 2024-এ কিন্তু করবেন। যারা কিন্তু এ মাসে নতুন ইন্টারভিউ দেবেন তাদের জন্য বলবো ইন্টারভিউ এর জায়গা কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং সেই ইন্টারভিউ থেকে নতুন জব প্রাপ্তির সম্ভাবনা 20 তারিখ পর্যন্ত সময় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভালো থাকতে চলেছে। দেবগুরু বৃহস্পতি 9 তারিখ কিন্তু দ্বিতীয় ভাবের ওপর রেট্রোগ্রেড মোশনে যাবে। তখন কিন্তু কোনো ফাইনাল কোনো মিটিং করার সময় বা ভাইটাল কোনো মিটিং করার সময় মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু একটু সচেতনভাবে করার চেষ্টা সেটা কিন্তু করবেন। আর একটা জায়গা কিন্তু এ মাসে আমি এখনো বলে দিচ্ছি, একাদশ ভাবে শনি কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকছে এবং এই মাসে কিন্তু আপনাদের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনে যাবে। অফিস টাইমটাকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে অফিসে ঢুকতে লেট হওয়া বা অফিস থেকে বেরোতে কিন্তু এ মাসে একটু লেট হওয়ার প্রবণতা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে কোনো কোনো ক্ষেত্রে যদি কোনো ইনসেন্টিভ কিছু পাওয়ার থাকে বা আপনার কোনো টার্গেট অ্যাচিভ করার থাকে সেক্ষেত্রে কিন্তু মাসটা আপনার জন্য কিন্তু ভালো থাকবে। আপনি কোনো টার্গেট অ্যাচিভমেন্ট এই মাসে কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। সেলস অ্যান্ড মার্কেটিং এর ক্ষেত্রেও মেষ রাশির জাতক জাতিকারা যথেষ্ট ভালো ফলাফল করতে পারবেন। মোটামুটি কিন্তু অক্টোবর 2024-এ। আবারও কিন্তু একটা বলে দেবো, এ মাসে কিন্তু বাকবিতণ্ডা করার থেকে বা যে কোনো ক্ষেত্রে কিন্তু কোনো ক্ষেত্রে ঝগড়াঝাটি অশান্তি থেকে কর্মক্ষেত্রে কিন্তু সরে থাকার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তবে আমি বলবো কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় একটু যদি নিজেকে মানিয়ে গুছিয়ে নিতে পারেন, আশা করবো আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো কিছু সিচুয়েশন সেটা থাকবে। সরকারি চাকরি বা বেসরকারি উভয় চাকরির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতির সুযোগ অক্টোবর 2024-এ মেষ রাশির জন্য কিন্তু আসতে চলেছে। যারা কিন্তু বিদেশে চাকরি করছেন বা বিদেশের চাকরির ক্ষেত্রে যারা কিন্তু এখন রয়েছেন তাদের জন্য বলবো সিচুয়েশন কিন্তু বেটার থাকবে। কিছু কিছু ক্ষেত্রে নতুন প্রজেক্ট বা নতুন কোনো কিছু কাজের ক্ষেত্রে কিন্তু ইনভলভমেন্ট বিদেশে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য কিন্তু থাকতে চলেছে। ফ্রেশার্সরাও কিন্তু চাকরি প্রাপ্তি অক্টোবর 2024-এ মেষ রাশি হলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিশেষত সেলস অ্যান্ড মার্কেটিং সেক্টরে যারা রয়েছেন, যারা বিভিন্ন রকম ম্যানুফ্যাকচারিং হাউসের ক্ষেত্রে যারা রয়েছেন বা অল ইন্ডিয়া বেসিস যারা কিন্তু কোনো ম্যানেজেরিয়াল জবের ক্ষেত্রে কাজ করছেন, IT related কোম্পানিতে কাজ করছেন, প্রত্যেকের জন্য কিন্তু বলবো মেষ রাশির জাতক জাতিকা হলে সময় কিন্তু যথেষ্ট ফেভারেবল আপনি কিন্তু প্রাপ্ত করবেন। তবে আবারও বললাম যে জায়গাটা বলেছি সেটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। চলে আসে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। তো প্রথমেই অশ্বিনী নক্ষত্রের মানুষকে বলবো নতুন চাকরি প্রাপ্তির জায়গা পাওয়ার সিচুয়েশন কিন্তু ভালো থাকছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কর্মের কিছু স্থান পরিবর্তন কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষের তৈরি হতে পারে। নতুন ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রের এই মাসটা কিন্তু যথেষ্ট ভালো সিচুয়েশন থাকবে এবং শত্রুতা রিলেটেড সমস্যা থেকে কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষরা কর্মক্ষেত্রে একটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। কোনো কম্পিটিশনে জয়লাভ সেটাও কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষকে প্রাপ্ত করাবে। দ্বিতীয় বলবো ভরণী নক্ষত্রের ক্ষেত্রে এ মাসে কিন্তু আপনার জবের ক্ষেত্রে যেমন স্থান পরিবর্তনের কিছু সম্ভাবনা তৈরি হচ্ছে, সেই রকমও কিছু ক্ষেত্রে কিন্তু উন্নতির সুযোগ সেটাও কিন্তু ভরণী নক্ষত্রের মানুষ অক্টোবর 2024-এ কর্মের জায়গায় কিন্তু প্রাপ্ত করতে পারবেন, যেখানে নতুন চাকরি প্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরির ক্ষেত্রে শুভ কোনো পরিবর্তন সেটাও কিন্তু ঘটতে চলেছে ভরণী নক্ষত্রের মানুষদের। এবং জাতক জাতিকা উভয়কেই কিন্তু ভরণী নক্ষত্রের মানুষকে বলবো এই মাসে কিন্তু কর্মের জায়গায় পুরনো কোনো বিবাদ, শত্রুতা এই রকম জায়গার একটা কিন্তু মীমাংসা আপনাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো এই মাসে কিন্তু আপনারা কিন্তু যারা বিশেষত টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য কিন্তু সময় অত্যন্ত ভালো থাকছে। কিছু কিছু ক্ষেত্রে শত্রুদের থেকে কিন্তু বিজয় লাভ পাওয়া সম্ভব কৃত্তিকা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রের জায়গায়। বাড়ির কাছাকাছি যারা জব করছিলেন তাদের কিন্তু ছোটখাটো কিছু ট্রান্সফার করতে পারে কৃত্তিকা নক্ষত্রের মানুষের। এবং কর্মক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু কোনো টাকা পয়সা পাওয়ার ক্ষেত্রে একটু ডিলে হওয়ার সম্ভাবনা কৃত্তিকা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকবে। যারা একদম জবলেস সিচুয়েশনে রয়েছেন তাদের জন্য কিন্তু কৃত্তিকা নক্ষত্রের নতুন জব প্রাপ্তির জায়গাটা আপনাদের অক্টোবর 2024-এ বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবে। এবার বিজনেসের ক্ষেত্রে প্রবেশ করি, কারণ ভাইটাল একটা মাস, প্রত্যেকটি বিজনেসের ক্ষেত্রেই কিন্তু অক্টোবর একটা খুব ভাইটাল মাস থাকে, কারণ পুজোর মাস থাকে যেখানে মানুষের কিন্তু এখন প্রয়োজনীয়তা বেশি থাকে এবং বিজনেস যারা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যস্ততার জায়গা সেটা কিন্তু থাকে। অর্থাৎ বিজনেসের জায়গা কিন্তু অক্টোবর 2024-এ যদি দেখতে হয় তাহলে কিন্তু আমি মেষ রাশির জাতক জাতিকাকে বলবো বিজনেস ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনাদের প্রদান করবে। তবে কিছু যেটা সমস্যা হতে পারে সেটা হচ্ছে লোন প্রাপ্তির ক্ষেত্রে। মোটামুটি কিন্তু 13 তারিখ পর্যন্ত সময়টা লোন প্রাপ্তির জন্য কিন্তু ভালো থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রেও, কিন্তু তার পরবর্তী সময় লোনের ক্ষেত্রে কিন্তু বিজনেসে একটু ডিলে হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে।
নতুন ক্লায়েন্টের সম্ভাবনা বা নতুন ক্লায়েন্টের জায়গা এই সময় কিন্তু অত্যন্ত বেশি মাত্রায় থাকবে এবং বিজনেস ক্ষেত্রে ব্যস্ততা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখবো বিজনেস ক্ষেত্রের জায়গায় মেষ রাশির জাতক জাতিকাদের। কারণ যে সকল মেষ রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম রেস্টুরেন্ট, খাবার দাবারের দোকান, যারা কিন্তু কোনো হোটেল ইন্ডাস্ট্রিতে বিজনেস করছেন বা ওষুধ রিলেটেড জায়গাকার বিজনেস যারা করছেন, গার্মেন্টস রিলেটেড বিজনেস যারা করছেন, প্রত্যেকের জন্য কিন্তু বিজনেসে ভালো জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এবং বিশেষত যারা কিন্তু কোনো ম্যানুফ্যাকচারিং জায়গায় রয়েছেন, কোনো মেশিনারি যন্ত্রাংশের বিভিন্ন রকম বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় সেটা কিন্তু থাকতে চলেছে। তবে গাড়ি ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন, গাড়ি পুরনো গাড়ি বা নতুন গাড়ি কেনা বেচার বিজনেস যারা করছেন, তাদের জন্য মাসটা কিন্তু একটু টাফেস্ট সিচুয়েশন হতে পারে। হয়তো যতটা আপনি এক্সপেক্ট করবেন ততটা কিন্তু ক্লায়েন্ট আপনি নাও পেতে পারেন, বিশেষত যদি আপনি গাড়ি ইন্ডাস্ট্রির কোনো বিজনেসের সঙ্গে কিন্তু যুক্ত থাকেন। কিন্তু আদারওয়াইজ অন্যান্য জায়গাকার বিজনেস কিন্তু খুব ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্ত করাবে। এবং কাঁচামালের বিভিন্ন রকম সবজি, আনাজপাতির বিভিন্ন রকম সবজির বিজনেস যারা করছেন, বিভিন্ন রকম চাষাবাদের বিজনেস যারা করছেন, প্রত্যেকের ক্ষেত্রে বলবো সিচুয়েশন কিন্তু বেশ ভালো ফলাফল বিজনেস ক্ষেত্রে আপনার থাকবে। আর লোন প্রাপ্ত করার ক্ষেত্রে আবারও বলছি 13 তারিখ পর্যন্ত সময়টা ভালো, 13 তারিখের পরে লোন প্রাপ্ত করতে গিয়ে কিন্তু একটু ডিলে ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বিজনেস ক্ষেত্রে থাকবে। তবে পুরনো কিছু লোন কিন্তু এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে মিটতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের, যাদের ক্ষেত্রে বিজনেসে কিন্তু জ্ঞাতি শত্রুতার মতন সমস্যা হয়েছিল বা আপনার যদি পার্টনারশিপ বিজনেসে কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যা থেকে কিছুটা রিলিফমেন্ট আপনারা কিন্তু প্রাপ্ত করবেন মেষ রাশির জাতক জাতিকা হলে। যারা বিভিন্ন রকম ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করছেন, বিভিন্ন রকম ইভেন্টকে যারা কিন্তু অর্গানাইজ করছেন তাদের জন্য, বা যারা কিন্তু বিশেষত কোনো আর্টিস্টকে নিয়ে কাজ করছেন বা পুজোর আগে বিভিন্ন রকম আর্টিস্টের যারা কিন্তু ডিলিং করেন, তাদের জন্য কিন্তু সেই বিজনেসের জায়গা যথেষ্ট ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের অক্টোবর 2024-এ কিন্তু থাকতে চলেছে। আবারও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাকে বলবো বিজনেস কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং বিজনেসে কিন্তু এ মাসে যথেষ্ট পরিশ্রম আপনার কিন্তু বা ব্যস্ততার পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি করবে। তবে যে দুটো তিনটে বিজনেসের জায়গা বললাম সেখানে কিন্তু একটু খেয়াল রাখবেন, কারণ এই সকল বিজনেসের ক্ষেত্রে একটু অসুবিধা কিন্তু অক্টোবর 2024-এ আপনাদের কিন্তু হতে পারে। আর একটা জায়গা কিন্তু বিজনেসকে বলবো, যারা কিন্তু এক্সপ্যান্ড করতে চাইছিলেন বা কোনো ক্ষেত্রে বিজনেসে আরো কিছু নতুন কিছু আইডিয়াসকে অ্যাড করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু সেই বিজনেসের জায়গা যথেষ্ট ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের অক্টোবর 2024-এ কিন্তু থাকবে। অশ্বিনী নক্ষত্রের মানুষদেরকে বলবো বিজনেস ক্ষেত্রে জায়গা কিন্তু যথেষ্ট স্ট্রং থাকছে এবং বিজনেসে নতুন বিজনেস স্টার্ট আপ বা পুরনো কোনো বিজনেস থেকে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনাকে দেবে। আপনার কিন্তু পূর্বের কোনো লস হয়ে থাকলে বা বড় কোনো যদি আপনার লস হয়ে থাকে, সেই লসকে কিন্তু রিকভারি অশ্বিনী নক্ষত্রের মানুষরা অক্টোবর 2024-এ অন্তত 90% হলেও সেটা কিন্তু করতে পারবেন। কৃত্তিকা ভরণী নক্ষত্রের মানুষদেরকে কিন্তু বলবো, আপনারা যারা বিজনেস করছেন তাদের দেখবেন বিজনেসে এখন ব্যস্ততার পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে, শত্রুতা রিলেটেড সমস্যা সেটা কিন্তু ভরণী নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কম থাকবে। নতুন বিজনেস স্টার্ট আপ কিন্তু এই মাসে হতে পারে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও বেশ কিছু ভালো ফলাফল ভরণী নক্ষত্রের মানুষ কিন্তু বিজনেস জায়গায় প্রাপ্ত করবেন। নতুন লোন সেটাও কিন্তু প্রাপ্ত করতে পারেন, ভালো ইনভেস্টমেন্ট সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা বিজনেস ক্ষেত্রের জায়গায় ভরণী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো এই মাসে কিন্তু বিজনেসের জায়গা ভালো ফলাফল দেবে এবং বিজনেস ক্ষেত্রে বিজনেসের এক্সপ্যানশন, বিজনেসের প্রচার, আপনার নতুন কোনো আইডিয়াসকে জেনারেট করা, এই জায়গাগুলো কিন্তু বিজনেসে ভীষণ ভালো পাবেন কৃত্তিকা নক্ষত্রের মানুষ। এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু ব্যস্ততা সেটাও কিন্তু কৃত্তিকার বাড়তে দেখা যাবে অক্টোবর 2024।
এবং বিজনেসে কোনো জটিলতা থাকলে, কোনো যদি আপনার সমস্যা থাকে, কোনো বিবাদ থেকে থাকে, সেটাও কিন্তু অনেকটা কম আপনাকে কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ হলে বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। এবার চলে আসি কিন্তু সেলফ প্রফেশনের জায়গা। দেখুন, প্রথমেই কিন্তু সেলফ প্রফেশনের জায়গা যাদেরকে বলবো তারা হচ্ছে যারা পলিটিশিয়ান কাজ করছেন, তাদের জন্য কিন্তু অক্টোবর 2024 একটা বেশ ভাইটাল মাস হতে চলেছে। এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ কিছু পদপ্রাপ্তি বা পুরনো কোনো সমস্যা থাকলে সেই সমস্যার একটা মীমাংসা পলিটিশিয়ানরা কিন্তু এ মাসে প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। তবে যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, কাজের ব্যস্ততা কিন্তু এ মাসে একটু কম থাকতে দেখা যাবে বা নতুন ক্লায়েন্ট সেইভাবে কিন্তু এই মাসটায় অন্তত বিল্ড আপ করবে না। তবে 20 তারিখের পরবর্তী সময় থেকে কিন্তু যারা কোনো প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো থাকবে। যারা ডক্টরস রয়েছেন, লয়ার্স রয়েছেন বা বিভিন্ন রকম প্র্যাকটিস যারা করছেন, চার্টার অ্যাকাউন্টেন্টে যারা রয়েছেন, প্রত্যেকের জন্য বলবো এই মাসের 20 তারিখের পরবর্তী সিচুয়েশনটা আপনাদের জন্য বেটার থাকলেও তার আগে পর্যন্ত সময় কিন্তু একটু একটু আপনার ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গাটা একটু কিন্তু ডিস্টারবেন্স সেটা কিন্তু তৈরি করতে পারে। যারা কিন্তু বিভিন্ন রকম কোনো ধরুন টিউশনি প্রফেশনের ক্ষেত্রে আছেন তাদের জন্য সময় কিন্তু যথেষ্ট বেটার থাকবে এবং নতুন এই সময় স্টুডেন্ট আপনার কিন্তু কিছু ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যারা বিভিন্ন রকম আর্টিস্ট বা আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সিচুয়েশন ভালো থাকবে। নতুন কাজ তারাও কিন্তু এ মাসে বেশ ভালোভাবেই করতে পারবেন এবং কাজের পরিমাণ কিন্তু আগের থেকে আর্টিস্টদের এখন কিন্তু বৃদ্ধি পাবে। যারা বিভিন্ন রকম অভিনয় জগৎ, মডেলিং, বিভিন্ন রকম ক্যামেরা পার্সনে যারা কাজ করছেন, স্ক্রিপ্ট রাইটিং এ যারা কাজ করছেন, যে কোনো ক্ষেত্রে কোনো নাটক বা কোনো ক্ষেত্রে স্টেজ পারফরমেন্সে রয়েছেন, প্রত্যেকের জন্য সিচুয়েশন কিন্তু বেটার আছে এবং নতুন কাজ এই সময় কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার একটু ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই আমি আপনাকে বলবো এ মাসে কিন্তু বিশেষত আপনাদের ক্ষেত্রে 20 বা 21 তারিখ পর্যন্ত সময় দেখা যেতে পারে। আয় ইনকামের ক্ষেত্রেও ভালো দিলেও কিন্তু প্রচুর প্রচুর এক্সপেন্স কিন্তু আপনাদেরকে দেওয়ার একটা সিচুয়েশন সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গা বা এইরকম মার্কেটিং সেক্টরে যারা কিন্তু মানে যে কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা কিন্তু বিভিন্ন রকম কাজ করছেন তারা কিন্তু বেশ কিছুটা লাভের পরিমাণ এই মাসে কিন্তু বৃদ্ধি করতে পারবেন। ফাটকা রিলেটেড জায়গা থেকে কিন্তু মেষ রাশির ফাইন্যান্সিয়াল কিছু ইমপ্রুভমেন্ট এ মাসে কিন্তু তৈরি হতে পারে। কোনো প্রপার্টির কিন্তু ফাইনালাইজেশন বা প্রপার্টি বিক্রি করতে চাইলে তার কিন্তু ফাইনালাইজেশন হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে এবং যদি আপনি কোনো প্রপার্টিসকে রেজিস্ট্রি করতে চান বা কোনো পুরনো যদি কাগজপত্র রিলেটেড কোনো সমস্যা থাকে সেই সমস্যা কিন্তু প্রপার্টি রিলেটেড জায়গায় কমে গিয়ে আপনার ফাইন্যান্সিয়াল কিছু উন্নতি আপনাকে কিন্তু প্রদান করবে। পারিবারিক ক্ষেত্র থেকে ফাইন্যান্সিয়াল কিছু প্রাপ্তি আপনার কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আপনার পিতার তরফ থেকে বলুন, আপনার মায়ের তরফ থেকে বলুন, তো যে বিশেষত মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু পারিবারিক ক্ষেত্র থেকে বেশ কিছু কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রের উন্নতি সেটা কিন্তু থাকবে। স্পাউসের থেকেও কিন্তু এই মুহূর্তে আপনি কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল গেন সেটা কিন্তু করতে পারেন যদি আপনি মেষ রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। এবার মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষত কিন্তু পড়াশোনার জায়গাটা একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, অক্টোবর 2024 মেষ রাশির যারা কিন্তু বিশেষত কোনো ক্ষেত্রে কোনো পিএইচডি রিলেটেড পড়াশোনা করছেন বা যারা কিন্তু বিভিন্ন রকম কোনো গবেষণামূলক পড়াশোনার মধ্যে রয়েছেন, প্রত্যেকের জন্য কিন্তু সিচুয়েশন বেটার থাকবে এবং IT related পড়াশোনা, ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনার ক্ষেত্রেও মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু বেটার থাকবে। এবং যারা কিন্তু বিশেষত কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু নিজেদেরকে প্রস্তুত করছেন তাদের জন্য বলবো এই মাসের শেষ দিক থেকে কিন্তু সিচুয়েশন বেশ ইমপ্রুভ করবে এবং প্র্যাকটিস সেশনটাও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো ফলাফল সেটা প্রদান করবে। তবে যারা কিন্তু বিশেষত এই মুহূর্তে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা একদম বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সিলি মিস্টেকের পরিমাণ এই সময় কিন্তু বৃদ্ধি পাবে এবং অনেক ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করতে গেলেও আপনাদের কিন্তু একটা চাঞ্চল্যতা সেটা কিন্তু আপনার মনের মধ্যে তৈরি হতে পারে এবং বেশ কিছু ক্ষেত্রে কিন্তু পেরেন্টসের সঙ্গেও এ ব্যাপারে কিন্তু একটা বাকবিতণ্ডা বা একটা মতের অমিল সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা, বিশেষত কিন্তু পড়াশোনার সঙ্গে বা বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত মানুষদের হওয়ার একটা সম্ভাবনা বা স্টুডেন্টদের হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। তবে বন্ধু বান্ধবদের ক্ষেত্রে কিছু উন্নতি এই সময় কিন্তু আপনার থাকবে, বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের কিছু উন্নতি এ মাসে কিন্তু ঘটতে চলেছে। যারা স্টুডেন্ট রয়েছেন পিতামাতার সঙ্গে সম্পর্কের একটা ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু হতে দেখবো স্টুডেন্টদের, বিশেষত কিন্তু অক্টোবর 2024-এ। এবং স্টুডেন্টদের এই সময় কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কিছু ট্যুর হতে পারে বা স্টুডেন্টরা এই সময় কিন্তু বাড়ির খুব কাছাকাছি বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে বন্ধুদের সঙ্গে কিছু সময় স্পেন্ড সেটাও কিন্তু করার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা কিন্তু একটু বলে দিই। হ্যাঁ, প্রথমেই বলবো সম্পর্ক রিলেশনশিপের জায়গায় মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু নিজেদের মাথা ঠান্ডা রাখার চেষ্টা ভীষণ রকম করবেন। তার কারণ দেখুন, রবি কিন্তু এ মাসে 17 তারিখের পর থেকে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি হয়ে সে কিন্তু নিচস্থ হবে 7th হাউসের উপর এবং এই রবি কিন্তু আপনাদের বিশেষত সম্পর্ক রিলেশনশিপে ছোটখাটো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা কিন্তু ঘটাতে পারে। শনিদেব কিন্তু একাদশে রেট্রোগ্রেড মোশনে রয়েছে, মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু কিছু অবনতি মেষ রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। এবং দ্বিতীয় কিন্তু দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে 9 তারিখ অর্থাৎ 9 অক্টোবর। তার মানে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু বাড়ির ক্ষেত্রে বা আপনাদের সম্পর্ক রিলেশনশিপের মধ্যে কিন্তু কিছু কমিউনিকেশন গ্যাপ ঘটতে সেটা কিন্তু লক্ষ্য করবেন। স্পাউসের সঙ্গে সম্পর্ক কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হাম্বেল থাকাটা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ভীষণ প্রয়োজন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। তবে পাড়া প্রতিবেশীর সঙ্গে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যার কিন্তু কিছু মীমাংসা অক্টোবর 2024-এ ঘটতে চলেছে। সন্তানের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে উন্নতি অক্টোবর 2024-এ মেষ রাশির জাতক জাতিকারা পাবেন এবং সন্তানের ক্ষেত্রে আপনার যদি কিছু দুশ্চিন্তা থেকে থাকে সেখান থেকে কিন্তু একটা ভালো ফলাফল থাকতে চলেছে মেষ রাশির জন্য কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গায়। যারা কিন্তু বিবাহের জন্য পাত্রপাত্রী নির্বাচন করছেন বা বিবাহের জন্য যারা কিন্তু কিছু খোঁজ খবর করছেন তাদের কিন্তু সেই জায়গাটায় হয়তো ফাইনালাইজ হবে না, কিন্তু একটা কিন্তু প্রাইমারি বেসিস একটা কথাবার্তা বা প্রাইমারি বেসিস আপনার কিন্তু একটা পছন্দের জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য কিন্তু সময় বেটার থাকবে এবং বাড়ির কোনো অমত যদি থেকে থাকে বা বাড়ির থেকে যদি সম্মতির কোনো ব্যাপার থাকে সেটা কিন্তু লাভ রিলেশনশিপের সঙ্গে যুক্ত মানুষরা কিন্তু প্রাপ্ত করবেন। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নতুন রিলেশনশিপ সেটাও কিন্তু তৈরি হতে পারে। তবে 13 তারিখ পর্যন্ত সময় মেষ রাশির কিন্তু নতুন লাভ রিলেশনশিপ তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর আরেকটা জায়গা কিন্তু বলে দিই, যদি আপনার পূর্বে আপনার সম্পর্ক বা রিলেশনশিপে বা বিশেষত লাভ রিলেশনশিপে কোনো রকম কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকে সেই জায়গা কিন্তু একটা বেটার ফল মেষ রাশির জাতক জাতিকারা অক্টোবর 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।